আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আমি আসলাম দুটি কথা শোনার জন্য এবং আপনাকে অনেক দেখছি, আপনার দেখার পরে অনেক আমি উপকারিত পাইছি, কিন্তু নতুন একটা কথা আপনার কাছে আমি জিজ্ঞেস করার জন্য আসলাম।
জিজ্ঞাসা করেন।
যে মহিলা মানুষের মুখে গালে বিশ্রী দাগ পড়ে, পোড়া দাগ, কালচা দাগ, আমরা দেখছি তারা অনেক ধরনের নাইট ক্রিম মাখে বা অনেক পদের ক্রিম মাখে, মাখার পরে দেখা যায় মুখটা কিছুদিন মাখার পরে মুখটা ফর্সা থাকে, যদি নাইট ক্রিম মাখা ছেড়ে দেয় তাহলে আবার মুখটা আবার বিশ্রী কালো হয়ে যায়। আবার কালো তো হয় হয়, অনেক মহিলার দেখা যায় পোড়া পোড়া দাগ গালে, কিন্তু নাইট ক্রিম ছাড়া, যে কোনো ক্রিম ছাড়া গাছগাছালি থেকে আপনার কাছে কোনো পদ্ধতি আছে কি না, এই পোড়া থেকে আমরা একদম মুক্তি চাই, গালে এই দাগ থেকে একদম মুক্তি চাই। যদি কোনো গাছগাছালি থেকে আপনার কাছে কোনো পদ্ধতি থাকে তাহলে দয়া করে একটু আমাদেরকে বলবেন, একদম ফিনিশিং করে দেবেন।
ধন্যবাদ আপনাকে। আমার কাছে এমন একটি উপায় রয়েছে যে নাইট ক্রিম মাখার কোনো প্রয়োজন নাই, কারণ নাইট ক্রিম মাখার পরে আপনি ফর্সা সুন্দর হয়ে যান, কিন্তু যদি নাইট ক্রিমটা মাখা বাদ দেন তাহলে আবার সেই ফ্যাকাশে বিশ্রী একটা চেহারা হয়ে যায়, আগে যতটুক ছিল তার চেয়েও বেশি হয়ে যায়।
জি, বেশি হয়ে যায়।
তো আপনার প্রশ্নটা হলো যে শুধু নারীদের ক্ষেত্রে নয়, পুরুষেরাও দেখা গেছে যে মুখে বিভিন্ন প্রকারের দাগ হয়, কালো মাইস্তা হয়, এটা এক ধরনের অ্যালার্জি মেস্তা যেটাকে বলে, বা আপনার শ্যামলা বরণ কালো বরণ যে পুরুষ এবং নারী রয়েছেন, বিশেষ করে নারীরা একটু ফর্সা হতে চায়, একটু ফর্সা হতে পারলে তারা আনন্দ অনুভব করে।
জি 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 জি
তো স্থায়ীভাবে চিরস্থায়ীভাবে ফর্সা করার জন্য আমি এমন একটা থিওরি আপনাকে দেব যে প্রাকৃতিক উপায়ে এই ফেসটা যদি আপনি আপনার মুখে মাখেন, শুধু মুখে না আপনার হাতে পায়েও যদি মাখেন, আপনি স্থায়ীভাবে ফর্সা হয়ে যাবেন। এটা গ্যারান্টিযুক্ত ঔষধ, আল্লাহ চাইলে ইনশাল্লাহ 100% কাজে লাগে।
তো সেই জিনিসটা হলো আপনার একটা গাছের বীজ, সেই গাছের বীজের সাথে কিছু প্রাকৃতিক ফর্মুলা মিশিয়ে পিষে একটা পেস্ট তৈরি করে সেই পেস্টটা ক্রিমের মতো বানিয়ে আপনার মুখে, গালে, হাতে, পায়ে যেখানে আপনি মাখতে চান, প্রয়োজন বোধে যদি আপনি সারাটা শরীর ফর্সা করতে চান সেখানেও আপনি মাখতে পারেন। তো যাই হোক, সেইটা যে বীজটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে সেই বীজটা আমি এই ভিডিওতে শেষ পর্যায়ে আমি এটা দিয়ে দেব। সেটা দেখে চেনার জন্যে, আপনার উপকারের জন্যে আমি সেটা দিয়ে দেব। কিন্তু সেই বীজের সাথে আপনাকে দিতে হবে কি, কাঁচা হলুদ। কাঁচা হলুদ আমরা সবাই চিনি বা প্রায় বাড়িতেই কিন্তু এই কাঁচা হলুদটা পাওয়া যায়। সেটা আপনি বাজার থেকেও সংগ্রহ করতে পারেন কাঁচা হলুদ, তাতে কোনো বাধা নিষেধ নাই। তো কাঁচা হলুদটা সংগ্রহ করে ভালো করে ওই যে বীজটার কথা বলবো সে বীজ ভালো করে প্যাচ করে একসাথে সুন্দর করে সমপরিমাণে প্যাচটা করতে হবে। করার পরে আপনার যেই যে যে সকল জায়গাতে দাগ রয়েছে, যে সকল আপনি যদি শ্যামলাবরণ চেহারাকে আরও উন্নত ফর্সা করতে চান তাহলে আপনারা সেইটা ব্যবহার করতে পারেন প্রত্যেকেই। সেইটা হলো আপনার প্রতিদিন 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন। প্রতিদিন রাতে আপনি যখন ঘুমোতে যাবেন তখন ব্যবহার করতে পারেন, গোসলের পরেও ব্যবহার করতে পারেন। তো সবচেয়ে বেটার হয় রাতে যখন ঘুমাতে যাবেন তার আগে আপনি সেটা ব্যবহার করবেন। এখন আসুন সেই বীজটা আপনারা কোথায় পাবেন। সেই বীজটা আপনারা বাজারে যে বানিয়াতি দোকান রয়েছে যেখানে গাছান্ত ঔষধ বিক্রি করে তাদের কাছে যদি আপনি যান সেই বীজটা নিতে পারবেন। যদি আপনার বাড়ির আশেপাশে সেই গাছটা থাকে সেই গাছ থেকে আপনারা বীজটা সংগ্রহ করতে পারবেন। সেই বীজটা হলো আপনার রক্তচন্দন। রক্তচন্দন সব জায়গায় কিন্তু হয় না ভাই, ঠিক না?
জি।
রক্তচন্দন গাছ কিন্তু সব জায়গায় হয় না, এটা একটা অলৌকিক গাছ, সেই গাছটা সব জায়গায় হয় না, পবিত্র সুন্দর জায়গা ছাড়া সেই গাছটা কিন্তু হয় না। সেক্ষেত্রে আপনাকে এটা বাজার থেকে সংগ্রহ করাটাই শ্রেয়।
সেই রক্তবীজ গাছের যে ফল হয়, সেই ফলের ভিতরে লাল রক্তের মতো লাল বীজ হয়। সেই বীজটা হয় এরকম গোল গোল, মাঝখান দিয়ে সিমের বিচির মধ্যে যেরকম একটা পয়েন্ট থাকে ওরকম একটা কিন্তু পয়েন্ট থাকে। তো সেই বীজটা আপনারা সংগ্রহ করে আপনার বীজ লাগবে 10টা, 12টা, 8টা, 8টার নিচে কিন্তু হবে না। তো সেই 8টা বীজের সমতুল্য, 8টা বীজের সমতুল্য আপনাকে কাঁচা হলুদ নিতে হবে। সেই কাঁচা হলুদ আর সেই 8টা বীজ একসাথে থেতো করে পিষে প্রয়োজনে আপনি একবারে ক্রিমের মতো ফিনিশিং করতে হবে। ক্রিমের মতো ফিনিশিং করে একসাথে ভালো করে মিশাবেন। মিশানোর পরে আপনাকে কাঁচা হলুদটা কিন্তু উপরে একটা চামড়া থাকে, সেই চামড়াটা ফেলে দিতে হবে। আর বীজের কোনো চামড়াটা আমরা ফেলবেন না, পুরা বীজটাই আপনারা একত্রিত করে সেটাকে পেস্ট করে ব্যবহার করবেন। তো তার সাথে আপনি কিঞ্চিত পরিমাণ মধু মিশাবেন, কিঞ্চিত পরিমাণ মধু মিশিয়ে ভালো করে এটাকে মিশাবেন। মিশানোর পরে আপনি চাইলে যেসব জায়গার মধ্যে আপনার দাগ পড়েছে, যে কোনো দাগ, গর্ভকালীন দাগ, গর্ভকালীন কিন্তু মায়েদের পেটের মধ্যে কালো কালো দাগ হয়, যে কোনো কালো দাগ আপনারা এই পেস্ট দিয়ে উঠাতে পারেন। কালো মানুষও ফর্সা হতে পারেন, শ্যামলা মানুষও ফর্সা হতে পারেন চিরস্থায়ীভাবে। তো সর্বশেষ আমি একটা কথা বলবো, যদি আপনাদের এই ভিডিওটা, আমার এই কথাগুলি একটু ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, এটা শেয়ার করে দিবেন।
জি।
আর আপনি যদি এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, ভিউয়ার্সরা সম্মানী, ভিউয়ার্সদেরকে সম্মান করে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে কি হবে, আরও উন্নত মানের আপনার পছন্দশীল ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এই আশা ব্যক্ত করি আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।